হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, তার জন্যই বাসন ধুয়ে রোদ দিয়েছে। তো চার ভাগে তিন ভাগ বাসন কিন্তু আগে পুজোর দিনই ধোয়া হয়ে গেছে। আর এখানে অল্প কিছু বাসন পরের দিনের জন্য ছিল, তো বাসনগুলি ধুয়ে আজকে রোদ দিয়েছে, ওগুলো তুলে রাখবে। আর এখানে দেখো সরস্বতী মাকে মণ্ডপ থেকে তুলে এনে এখানে বসিয়েছে, কারণ গত বছরে সরস্বতী মাকে তো বিসর্জন দিতে হবে, তো এর জন্য এই সরস্বতী মাকে, মানে এই বছরের সরস্বতী মাকে এখানেই বসানো হয়েছে আপাতত। আর এখানে দেখো বই, যারা যারা বই দিয়েছিল বাচ্চারা, তাদের কিছু কিছু বই নিয়ে গেছে, আর কিছু কিছু এখনও বই নিয়ে যায়নি। তো তার জন্য বইগুলি এখানে এসে, মানে এখানে এনে রেখেছি। আর এখানে আশীর্বাদ, তারা তো বইয়ের সঙ্গে আশীর্বাদ নিয়ে যাবে, আর তার জন্য। আর এদিকে দেখো প্যান্ডেল খুলে ফুলের মালা, তারপর লাইটগুলি এখানে এনে ফেলেছে। তো এগুলো যেমন প্যান্ডেল করার দায়িত্ব যেমন আমার, তেমনই খোলার, মানে প্যান্ডেল খোলার দায়িত্ব আমার, আর এইসব জিনিসগুলি গোছানোর দায়িত্ব কিন্তু আমারই। তো যাই হোক, এগুলো ভাঁজ করে রাখতে হবে। আর এই যে নীল কালার লাইটটা কিন্তু এবার প্যাকেট থেকে খোলাই হয়নি, লাগানো তো দূরের কথা। আর দেখো এই লাইটগুলো ভাঁজ করতে হবে, এগুলো পেঁচিয়ে থাকে, মানে প্যাঁচ খুলে ভাঁজ করা যে কতটা কষ্ট, যে করে সেই জানে। তো যাই হোক, করতে তো হবেই। আর এদিকে দেখো আলু, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। হ্যাঁ, পুজোর পরের দিন বিসর্জন বলে একটা কথা থাকে, আর মাংস না খেলে কি হয় তোমরাই বলো। তো মাংস তো খেতেই হবে, আর তার জন্যই আমি এগুলো কেটে নিয়েছি এখন। আর এদিকে দেখো কষা মাংস হয়ে যাচ্ছে। কষা মাংসটা হলেই কিন্তু আমি খেয়ে নেব, কারণ আমার ভীষণ ফেভারিট, তোমরা জানো। আর এদিকে পুচকুর জন্য মাংস আলাদা করে বসিয়ে দিয়েছে, ওর জন্য রান্না হচ্ছে। আর দেখো আমি খেতে বসে গেছি, মাংস কিন্তু হয়ে গেছে, কষা মাংস আর ফ্রাইড রাইস। তো আগের দিনের কিছুটা ফ্রাইড রাইস বেঁচে ছিল, তো ওগুলো নিয়ে আমি খেতে বসেছি। আর সরস্বতী পুজোর দিন কিন্তু রাতের বেলা অনেক মানুষ এসেছিলো, আমার ভিডিও করা হয়নি, কাজের চাপে দেখানো হয়নি। আর দিনের বেলা যারা অঞ্জলি দিয়েছিল তারা তো প্রসাদ খেয়েই গেছে। আর এখানে দেখো আমি একটা এলোভেরাকে টুকরো টুকরো করে মিক্সিতে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি একদম খোসা ছাড়াইনি, খোসা সহই কেটে টুকরো টুকরো করে নিলাম। তো এখন মিক্সিতে মিক্স করে নিয়ে আসলাম। দেখো, একদম পেস্ট করে আসলাম, কিন্তু এই পেস্টটা কিন্তু একদম গ্রিন কালার হয়েছে, যেহেতু খোসা ছাড়াইনি তার জন্য গ্রিন কালার হয়েছে। খোসা না ছাড়ালে কিন্তু এমনিতে কোনো প্রবলেম হয় না, শুধু হাতটা একটু চুলকাবে হাতে লাগলে, মানে খোসার পেস্টটা যখন হাতে লাগে তখন একটু চুলকায়। আর এদিকে দেখো আমি প্যারাশুট নারকেল তেল নিয়েছি, একটু মিশিয়ে নেব, কারণ আমি মাথাতে একদমই তেল দিই না। তো যেহেতু মাথাতে তেল দিই না আর পেস্টটা দেবো মাথায়, তার জন্য একটু তেল মিশিয়ে নিলাম। আর লেবুও দিতে পারতাম, কিন্তু লেবু ছিল না বলে লেবুটা আমি দেইনি।
এই যে দেখো বন্ধুরা, আমি চুলে অ্যালোভেরা লাগিয়ে এসে গেছি। তো এটাকে এখন এই অবস্থাতে 2 ঘন্টা রেখে দেবো, ঠিক আছে? 2 ঘন্টা পর চুলগুলি শুকিয়ে যাওয়ার পর আমি মাথাটা ধুয়ে স্নান করে আবার তোমাদের সামনে আসছি, কেমন?
আর বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি শীতলা বাড়িতে। তো শীতলা বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি, হেঁটে গেলে 1 মিনিট লাগে। তো অনেক দিন ধরে মায়ের এখানে পুজো দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু পুজো দিতে আসি। তো এই যে দেখো শীতলা মার মন্দির, এই মায়ের মানে ডালগুলো, মানে মায়ের যে ডালগুলো না অনেক বড় ছিল, অনেক বড়, তো সবার শরীরে লাগতো, পাশাপাশি বাড়িতে গিয়ে চলে গিয়েছিল, অনেক বড় ছিল। তো পুরোহিতকে জিজ্ঞাসা করে গত বছর না জানি তার আগের বছর ডালগুলো কেটে নদীতে ভাসিয়ে দিয়েছে। তো এখন তার জন্য মায়ের গাছটা ছোট। আর এদিকে দেখো তুলসী মঞ্চ। তো এখানে কিন্তু আমি প্রায় সময় পুজো দিতে আসি, মানে প্রায় সময় বলতে কিছুদিন বাদে বাদে, কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে পুজো দেওয়া, মানে পুজো দেওয়া হয় না। আর মায়ের মন্দিরে গেছি, ঘন্টা না বাজালে কি হয়, তো আমি ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম। আর এদিকে দেখো হাওয়া বইছে তো প্রচণ্ড, তুলসী গাছগুলি নড়ছে। তো তোমরা দেখতে থাকো, আমি একটু পুজো দিয়ে নিচ্ছি। ঠাকুরের মানে মায়ের মন্দিরে বলো, যে কোনো মায়ের মন্দিরে বলো, ঠাকুর আশ্রমে বলো, পুজো দিতে কার না ভালো লাগে? সবারই তো ভালো লাগে, তাই না? আর আমার সত্যি মন থেকে পুজো দিতে খুবই ভালো লাগে। তো এই যে দেখো এখানে আমি শীতলা মাকে স্নান করিয়ে নিলাম। আর এখন এখানে আমি ফুল দিয়ে দিচ্ছি মায়ের কাছে। তো বেশি কিছু না, আমি মাঝে মধ্যে স্নান করিয়ে ফুল দিয়ে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে যাই। তো আজকে অনেক দিন ধরে ইচ্ছা করছিল, কিন্তু কোনো না কোনো কারণে আসা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে যাওয়াই যাক, মানে ঢিলেমি দিয়ে ফেলেছিলাম। আর এইসব মানে ইউটিউবের চক্করে আর এখন কোনো কাজই হয় না, সারাক্ষণ শুধু ইউটিউব নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকে ফাইনালি এসে গেছি পুজো দিতে। তো আমি এখন মাকে স্নান করিয়ে ফুল দিয়ে দিলাম। তো এদিকে আবার একটু তুলসী মার এখানেও ফুল দিয়ে দিলাম। তো শীতলা মার এখানে পুজো দিয়ে না সত্যি মনটা আজকে ভালো, মানে আলাদা একটা মানে হালকা লাগছিল। অনেক দিন ধরে পুজো দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, যেভাবে হাওয়া বইছে জানি না আমি মোমবাতি ধূপকাঠিগুলি ধরাতে পারবো না, ফাল্গুনি হাওয়া বইছে প্রচণ্ড পরিমাণে। আর এটাই টেনশান করছিলাম যে আদৌ কি আমি ধূপকাঠি মোমবাতি ধরাতে পারবো। তো যাই হোক, চেষ্টা করে দেখি, যেইভাবে হোক ধরাতে তো হবেই। তো আমার ধূপকাঠিটা ধরেও গিয়েছিল এবং প্রথম অবস্থায় মোমবাতিটাও আমি ধরিয়ে ফেলেছি, ঠিক আছে। তো ধূপকাঠি ধরাতে পারিনি, মোমবাতি থেকেই ধূপকাঠিটা ধরাতে হয়েছিল, কারণ অনেকগুলি ধূপকাঠি ছিল তো তার জন্য। তো যাই হোক, ফাইনালি আমি ধূপকাঠি মোমবাতি ধরিয়ে ফেলেছি। এখন মায়ের কাছে, আর এখানে কিন্তু মায়ের গাছের নিচে ভোলা বাবাও আছে, তো ভোলা বাবাকেও স্নান করিয়ে ফুল দিয়ে নিয়েছি। তো এখন মায়ের কাছে, ভোলা বাবার কাছে একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো তুলসী মায়ের যে বেদিটা, ওখানেও আমি একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিলাম। আর এখানে আমি ধূপকাঠিগুলো মানে গুঁজে দিতে আসলাম, কিন্তু কোনোভাবেই গুঁজতে পারছিলাম না, কারণ মাটিটা এত শক্ত ছিল কি বলবো, আলাদা করে মাটি দেওয়া। এখানে যদি একটু জল দেওয়া থাকতো তাহলে কিন্তু বুঝতে সুবিধা হতো, কিন্তু মাটিটা প্রচণ্ড শক্ত ছিল। আর মোমবাতি কিন্তু কোনোভাবেই বসাতে পারছিলাম না, মোমবাতি বসাতে গিয়ে মোমবাতিটা ভেঙেই গিয়েছিল। যাই হোক, লাস্টে আমি আবার দেশলাই কাঠি জ্বালিয়ে মোমবাতিটা ধরিয়ে তারপর বসিয়েছিলাম। তো এক হাতে ক্যামেরা করছিলাম তো ওটা আর দেখানো হয়নি। তো এখন আমি মায়ের পুজো দিয়ে একটু প্রণাম করে নিলাম। আর সবার আমার মানে আমার ফ্যামিলি এবং আমার ইউটিউব ফ্যামিলি সবার জন্য একটু মায়ের কাছে প্রার্থনা করে নিলাম। তো ফাইনালি আমি পুজো দিয়ে বাড়িতে এসে গেছি। এসে একদম ডাইরেক্ট রাতের ডিনারে আমি চলে এসেছি। তো রাতে ডিনারে ছিল রুটি আর কোয়াশ আলুর নিরামিষ তরকারি। রাতে ভাত খাইনি। আর এখন আমি রুটিগুলি একদম তুলতুলে নরম হয়েছিল, এখন আমি খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আবারও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য ভালো থেকো। Good night.